আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে টাইপ ফোর এমসিকিউ সমাধান করাবো। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা দ্বিতীয় অধ্যায় টাইপ ফোরে চলে যাব। তো দ্বিতীয় অধ্যায় টাইপ ফোরে কি বলেছে খেয়াল করো, গতিশীল বস্তুর বেগের মানকে কি বলে? আমরা জানি গতিশীল বস্তুর বেগের মানকে দ্রুতি বলা হয়। সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হারকেও দ্রুতি বলা হয়। অতিক্রান্ত দূরত্ব পরিবর্তনের হারকে কি বলা হয়? অতিক্রান্ত দূরত্বের পরিবর্তনের হারকেও আমরা কি জানি বলতো? অতিক্রান্ত দূরত্ব। সরণ হলে সেটা বেগ বলবো, দূরত্ব হলে কি বলতো? দ্রুতি আমরা বলতে পারি। এরপর আসো আমরা বলতে পারি আহ বেগের মাত্রা কোনটি? বেগের মাত্রা হচ্ছে এলটি ইনভার্স ওয়ান। দ্রুতির মাত্রা কি? Same LT inverse one. কোনো গতিশীল বস্তু যদি সময় টি সময় ডি দূরত্ব অতিক্রম করে তবে তার ভি কত হয়? ভি কত ডি বাই। কোনটি বেগের একক? মিটার পার সেকেন্ড, সবাই জানো। মিটার পার সেকেন্ড কোথায় দেখো তো, এগুলো ইজি জিনিস দেওয়া হয়েছে, প্রথমে একটু আস্তে আস্তে ছোট, মিটার পার সেকেন্ড। সরণের হারকে কি বলা হয়? সরণের হার, সময়ের সঙ্গে সরণের হার, বেগ। ঘূর্ণায়মান বস্তুর ক্ষেত্রে ধ্রুব হতে পারে না কোন রাশিটি? বেগ কিন্তু ধ্রুব, কনস্ট্যান্ট হতে পারে না। যখন বস্তু ঘুরে তখন কিন্তু বেগের দিক পরিবর্তন হয়ে যায়, দিক পরিবর্তন হলে সেখানে আর কনস্ট্যান্ট থাকা যায় না। একশো তিন দেখো কি বলেছে, রৈখিক গতিতে কোনো, দেখো রৈখিক গতিতে কোনো দুটি রাশির সাংখ্যিক মান একই হবে। সাংখ্যিক মান একই, বেগ ও গতির দ্রুতির সাংখ্যিক মান কি বলতো? একই সাংখ্যিক মান হয়ে থাকে। মধ্যাকর্ষণ বল ক্রিয়া না করলে পড়ন্ত বস্তু কিসে কিভাবে পড়তো? সমবেগে পড়তো, কারণ বস্তু যে বেগে পড়তেছে আদি বেগে শেষ বেগে তা থাকতো। যদি গতিশীল কোনো বস্তুর বেগের মান ও দিক অপরিবর্তিত থাকে, মানে কোনো গতিশীল বস্তুর বেগের মান ও দিক চেঞ্জ হয় না, অপরিবর্তিত থাকে, তাহলে সেই বেগকে কি বলা হয় বলো দেখি? সুষম বেগ, সমবেগ বলতে পারি, বেগের মান ও দিক চেঞ্জ হয় নাই। পঞ্চান্ন চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার সমান কত মিটার পার সেকেন্ড? চুয়ান্ন চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার, এটাকে চুয়ান্ন কিলোমিটারকে মিটার নিয়ে আসো, এক হাজার, এক কিলোমিটার সমান এক হাজার মিটার, আর আওয়ার ভাগ হয়ে আছে, তাহলে ছত্রিশশো সেকেন্ড সমান সমান এক আওয়ার। তাহলে দেখো কত আসে, চুয়ান্ন ইন্টু এক হাজার ভাগ ছত্রিশশো, মানে যে পনেরো মিটার পার, এই যে পনেরো মিটার, এটা মিটার ছিল, এটা কি সেকেন্ড, তাহলে মিটার পার সেকেন্ড। ওকে, দেখো কোথায় আসছে পনেরো, এই যে পনেরো। বাহাত্তর কিলোমিটার, তাহলে সেম ভাবে করো, বাহাত্তর ইন্টু এক হাজার ভাগ ছত্রিশশো আসবে হচ্ছে বিশ। তারপর হচ্ছে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল কোনো বস্তুর প্রতি মিনিটে কত দূরত্ব অতিক্রম করে করবে? প্রতি মিনিটে মানে মিটার পার সেকেন্ড, সেম কোশ্চেনটা বলছে, একটু ঘুরিয়ে দিয়েছে, এটাকে মিটার পার সেকেন্ড নিয়ে আসো, বিশ মিটার পার সেকেন্ড আসছিল, তাহলে আনসার কি হবে বলতো? একশো আটের বিশ, প্রতি সেকেন্ডে বিশ মিটার অতিক্রম করবে। ওকে, এখানে একটা কথা বলে নিই আমি তোমাদের, এখানে আহ কোশ্চেনটা একটু আরেকবার আমরা দেখি। বলছে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল কোনো বস্তু প্রতি মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে? না, বাহাত্তর কিলোমিটার পার আওয়ার মানে কিন্তু বিশ মিটার পার সেকেন্ড, তাহলে এক সেকেন্ডে বিশ মিটার যায়, কত সেকেন্ড? এখানে ষাট সেকেন্ড রয়েছে না, তাহলে ইন্টু ষাট, কারণ এক মিনিট বলছে, মিনিটটা খেয়াল করে নেই, তাহলে বিশ ইন্টু ষাট কত আসবে বলতো? এক বারোশো মিটার আসবে। হ্যাঁ, গ হচ্ছে আনসার।
এরপর চলে একশো নয় কি বলেছে, সুষম ত্বরণে চলমান কোন বস্তুর বেগ দুই সেকেন্ডে চার মিটার পার সেকেন্ড হতে বৃদ্ধি পেয়ে আট মিটার পার সেকেন্ড হলো, অর্থাৎ বেগ কিন্তু চার থেকে আট, বেগের পরিবর্তন চার, চার সেকেন্ড পর বস্তুর বেগ কত হবে? তাহলে আগে আমরা দুই সেকেন্ডে যে ত্বরণটা হয়েছে ত্বরণটা বের করি A equals to V minus U by T, তাহলে বেগের পরিবর্তন কত? শেষ বেগ ছিল আট, আদি বেগ চার, সময় দুই সেকেন্ড, তাহলে চার ভাগ দুই, দুই হচ্ছে ত্বরণ, তাহলে চার সেকেন্ড পর শেষ, চার সেকেন্ড পর বস্তুর বেগ কত? V equals to U plus AT. So চার সেকেন্ড পর তাহলে আদি বেগ কত? আদি বেগ হচ্ছে আমাদের চার, এই যে চার সেকেন্ড বৃদ্ধি পেয়ে ত্বরণ ছিল কত? দুই, টি হচ্ছে চার সেকেন্ড, চার দুগুণ আট আর চার কত বলতো? বারো মিটার পার সেকেন্ড। তাহলে একশো নয় আমার কি হবে? বারো মিটার পার সেকেন্ড হচ্ছে আমাদের আনসার। বি পি বিন্দু থেকে পি কিউ আর এস পথে সমদ্রুতিতে চলমান সমদ্রুতিতে চলমান বস্তু কি বলছে দেখো, সমদ্রুতিতে চলমান বস্তুর ক্ষেত্রে পুনরায় পি বিন্দুতে পৌঁছালে কোন বিন্দুতে বস্তুর গড় বেগ সর্বনিম্ন হবে? তো যেখান থেকে যাচ্ছে সেখানে আসলে সরণ শূন্য, সরণ শূন্য হলে কত? বেগও কত? শূন্য হয়ে যাবে, তাই না? সরণ শূন্য, V equals S by T, S শূন্য হওয়া মানে কি পুরো মানটাই শূন্য, তাহলে পি বিন্দু সর্বনিম্ন মান হবে। ওকে, আর সব সবচেয়ে সরণ বেশি কোথায়? আর এ, সর্বোচ্চ হবে আর বিন্দুতে। এবার একশো এগারো নম্বর কি বলছে দেখো, এই বিন্দুতে বেগ কত? এই বিন্দুতে বেগ, বেগ V equals to S by T, তো সরণ উপরে, সরণ কোনটা? এই বরাবর সরণ, এই সরণ এই বরাবর, তাহলে এই বি হচ্ছে সরণ, এই এই বরাবর সরণটা কিন্তু এই যে, আর টি কত? ভাগ টি, টি হচ্ছে দেখো এই যে টি এইটা, সময় কিন্তু এইটা, তাহলে আর থেকে বি হচ্ছে আমাদের, বি আর হচ্ছে আমার টি, তাহলে এ বি বাই হচ্ছে কি বলতো বি আর, এটা হচ্ছে এ অ্যান্সার। যদি কোনো গাড়ি ঢাকা থেকে নীলফামারী যাওয়ার পথে সকাল সাতটায় রওনা হয়ে ছয় ঘন্টায় তিনশো কিলোমিটার পথ অতিক্রম করে, তাহলে তার গড় দ্রুতি কত? গড় দ্রুতি, দ্রুতি হচ্ছে V D by T, but গড় দ্রুতি হবে কি টোটাল, তাহলে মোট ডি বাই মোট টি, ঠিক আছে? ডিস্টেন্স কত বলো তো? তিনশো কিলোমিটার পথ, তাহলে তিনশো কিলোমিটার মানে তাহলে মিটার নিয়ে আসে এক হাজার গুণ করে দাও। এখন টোটাল সময় সকাল সাতটায় রওনা হয়ে ছয় ঘন্টায়, ছয় ঘন্টা, তাহলে এখানে কিলোমিটার পার আওয়ারে আসছে, তাহলে অঙ্কটা কিলোমিটারে করবো, আমার মিটার দরকার নাই। তিনশো লিখলাম উপরে ডিস্টেন্স টোটাল, আর নিচে ঘন্টা লিখলাম ছয়, তাহলে তিনশো ভাগ ছয় পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার, একশো বারো হচ্ছে কি বলতো পঞ্চাশ। নর্মাল অঙ্ক এগুলা, তোমরা পারো সবাই, হোক এগুলো তো সমস্যা হওয়ার কথা না। এরপর চলে যাবো আমরা পরবর্তী প্রশ্নে। একটি গাড়ি দশ সেকেন্ডে পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম করে, দেখো দশ সেকেন্ডে পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম করে, গাড়ির গড় দ্রুতি কত?
তাহলে V equals to V by T, গড় পেয়ে যাবে ডিস্টেন্স কত পঁচিশ আর টি টু পয়েন্ট ফাইভ, কই two point five metre per second. Okay, বেগের পরিবর্তন হয়, মানের পরিবর্তন হলে অবশ্যই, দিকের পরিবর্তন হলে অবশ্যই, কারণ ভেক্টর রাশি মান ও দিক যে কোনো একটা পরিবর্তন হলেই বেগের পরিবর্তন হয়ে যায়, মান ও দিক উভয়ের পরিবর্তন হলেই, তাহলে এক দুই তিনটাই আমার রাইট অ্যান্সার। ওকে, এবার আসো পরেরটাই আমরা দেখব। একটি পাথরকে সুতা দিয়ে বেঁধে মাথার উপর ঘোরাতে থাকলে ক্রমাগত কি হবে খেয়াল করো। ক্রমাগত দিক পরিবর্তন হবে অবশ্যই, এটা ঘোরাচ্ছ তুমি, ঘোরাচ্ছ, দিক কিন্তু একবার এই যখন এই বিন্দুতে তখন দিক এই দিকে, যখন এই বিন্দু থাকবে তখন দিক এই দিকে, দিক পরিবর্তন হচ্ছে। ত্বরণ হবে, দিক পরিবর্তন হলে কিন্তু বেগের পরিবর্তন হয়ে যাওয়া, কারণ মান ও দিক যে কোনো একটা পরিবর্তন হলেই বেগের পরিবর্তন হয়ে যায়, তাহলে বেগের পরিবর্তনকে ত্বরণ বলে, তাহলে ত্বরণ হবে, সমবেগ তো হবে না, ত্বরণ হলে সমবেগ হবে না, তাহলে এক আর দুই হচ্ছে আনসার। একমুখী রৈখিক গতির ক্ষেত্রে কোনটি সঠিক? দেখো সরণের মান অতিক্রান্ত দূরত্বের সমান, একমুখী রৈখিক, তো সরণ যতটুকু দূরত্ব কি তাই হবে। সরণের মান অতিক্রান্ত দূরত্বের অপেক্ষা কম, এটা তো এক নম্বর ঠিক হলো, দুই নম্বর অটোমেটিক ভুল। বেগের মান ও দ্রুতি সমান হবে, একমুখী, দিক পরিবর্তন হচ্ছে না, দ্রুত যা সরণতা, তাহলে দ্রুতি যা বেগও কি বলতো তা, তাহলে এক ও তিন হচ্ছে রাইট আনসার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পর্বে দেখা হবে, আল্লাহ হাফেজ।